পাকিস্তান বাংলাদেশ সিরিজ নিয়ে অনেক সমালোচনা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট টিম আপনার স্লো পিচ বানিয়ে ম্যাচ জিতছে পাকিস্তানের সাথে। বাংলাদেশ টিম যদি অন্য কোনো জায়গায় খেলতে যায় বা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে খেলতে যায়, তখন বাংলাদেশ ক্রিকেট টিম ম্যাচ হারবে, ম্যাচ পারবে না, মানে জিততে পারবে না। এটা হচ্ছে আমাদের দর্শক যারা রয়েছে তাদের আপনার তাদের চিন্তা ভাবনা। দেখেন, আপনি আপনার দেশের মাটিতে খেলছেন, এটা আপনি খেলছেন, আপনি অবশ্যই আপনি হোম অ্যাডভান্টেজ নেবেন, আপনি সিরিজ জিততে চাইবেন, সেটা যে কোনো মূল্যে, যে কোনো ভাবে। আপনারা স্লো পিচের অজুহাত দিচ্ছেন যে স্লো পিচ বানিয়ে বাংলাদেশ আপনার পাকিস্তানকে হারাচ্ছে, তাই বলে আপনার এই সিরিজের কোনো দাম নেই, এমনটা না। পাকিস্তানের সাথে যখন আমরা খেলেছি, পাকিস্তান যেমন আল্ট্রা অ্যাটাকিং ব্যাটিং করে, সেই অ্যাটাকিং ব্যাটিং এর কারণে কিন্তু পাকিস্তানের সাথে আমরা সিরিজ হেরেছি আর তাদের কন্ডিশনে আমরা জিততে পারিনি। এখন আমরা আমাদের আমাদের দেশে পাকিস্তান এসেছে, তো পাকিস্তানকে তো আমরা হোম অ্যাডভান্টেজ নিয়ে আমরা হারাতেই চাইব। আপনি আমাকে বলেন যে কোন দেশটা তাদের হোম অ্যাডভান্টেজটা নেয় না? আপনার শ্রীলঙ্কা খেলেছে, শ্রীলঙ্কা তাদের হোম অ্যাডভান্টেজ নিয়েছে। সব টিমই তাদের হোম অ্যাডভান্টেজটা নিবে ম্যাচ জেতার জন্য, তারা জয়ের জন্য, সিরিজ জয়ের জন্যই খেলবে। আপনি লাস্ট ওয়ার্ল্ড কাপে দেখেন, আপনার একদম স্লো পিচে খেলা হয়েছে। এই যে যে আপনারা বলছেন যে স্লো পিচে খেলে কোনো কিছু করা যায় না, কোনো কিছু হয় না, আর লাস্ট যে ওয়ার্ল্ড কাপটা হয়েছে সেখানে কত রান হয়েছে আপনারা একবার চিন্তা করেন, 120, 30, 40 এরকম রান হয়েছে। একদম স্লো পিচ ছিল, মিরপুরের চেয়েও খারাপ পিচ ছিল আমার মনে হয়। বাকি মিরপুরে তো তাও আপনার খেলা হয়েছে, মিরপুরের মতোই, মিরপুর টাইপ অফ পিচই ছিল, সেখানে হয়তো আর 10-20টা রান বেশি হতো, কিন্তু অনেক ম্যাচ গিয়েছে বাংলাদেশ নেপালকে মনে হয় 105 না 110 রান করেছে, সেখানে নেপাল বাংলাদেশের সাথে চেস করে ম্যাচ জিততে পারেনি। তো আপনার এমনটা না যে আপনার ওয়ার্ল্ড স্টেজে আপনি স্লো পিচ পাবেন না, আপনি একদম ব্যাটিং, একদম পাকা ব্যাটিং, একদম পাটার মতো ব্যাটিং পিচ পাবেন এরকমটা না। আপনি একদম ব্যাটিং পিচ যে পাবেন এরকমটা কিন্তু না। আপনার স্লো পিচে খেলতে হবে, আপনার ব্যাটিং পিচে খেলতে হবে, আপনার সব জায়গায় আপনার খেলতে হবে। এই ওয়ার্ল্ড কাপটা কিন্তু আপনার লাস্ট যে ওয়ার্ল্ড কাপ গিয়েছে সেখানে কিন্তু কেউ এক্সপেক্ট করেনি যে এখানের পিচটা এমন হবে, কিন্তু দেখেন সেখানে আপনার 120, 22 এরকম এরকম রান হয়েছে সেই পিচের মধ্যে। তো আমরা যদি হোম অ্যাডভান্টেজ নেই, আমরা যদি 120-30 রানের পিচ পিচ বানিয়ে যদি আমরা হারাই তাহলে সমস্যা কি? আর আপনি যদি লাস্ট বাংলাদেশের রেকর্ড দেখেন, আপনার স্লো পিচে বাংলাদেশ টিম আরো জঘন্য খারাপ খেলেছে। আপনার দেশের মাটিতে বাংলাদেশ অনেকগুলো সিরিজ হেরেছে, 5-6টার মতো সিরিজ হেরেছে। সেখানে আপনার যদি আমরা স্লো পিচ বানিয়ে যদি আমরা ম্যাচ জিততে পারি তাহলে এটা আমি কোনো ভুল দেখছি না। কারণ বাংলাদেশ ক্রিকেটে আপনার বাংলাদেশ ক্রিকেট টিম আপনার বাইরে গেলেও ভালোই খেলে। আপনার যে আমরা লাস্ট আপনার টি-20তে আমরা ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছি, শ্রীলঙ্কাকে হারিয়েছি, তারপর আপনার নিউজিল্যান্ডকে হারিয়েছি, বড় বড় টিমকে তাদের তাদের হোম কন্ডিশনে গিয়ে আমরা হারিয়ে এসেছি। তো এটা খারাপ কি? যদি আমরা দেশের মাটিতে যদি আমরা স্লো পিচ বানিয়ে ম্যাচ জিততে পারি তাহলে এখানে আমি কোনো খারাপ কিছু দেখছি না। আর এটা নিয়ে ডিবেট করার মতো কিছু নেই, কারণ একটা সিরিজ আমরা স্লো পিচে খেলতে পারি, আমাদের সব পিচে খেলে অভ্যাস করতে হবে। কারণ এখানে যারা নতুন প্লেয়ার রয়েছে তাদের জন্য স্লো পিচে খেলা আরো চ্যালেঞ্জিং। এখানে আমাদের বাংলাদেশ টিমে যে কটা ব্যাটসম্যান রয়েছে সবাই অ্যাটাকিং খেলে, সবাই অ্যাটাকিং ক্রিকেটটা পছন্দ করে আমাদের প্লেয়ার যারা রয়েছে। তো তারা যদি স্লো পিচে খেলে যদি অভ্যস্ত হয়, তারা যদি সব জায়গার মধ্যে যদি খেলে অভ্যস্ত হয়, তাহলে তারা বড় প্লেয়ার হতে পারবে, তারা ভালো মানে বড় স্টেজে আপনার উইকেট যেমন ডিমান্ড করে সেই লেভেলের ব্যাটিংটা করতে পারবে। তাহলে এটা কোনো খারাপ কিছু না। তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, তাদেরকে খেলানো হচ্ছে স্লো পিচ, আপনার স্লো পিচ আপনার ভালো ব্যাটিং পিচ, সব জায়গায় তারা খেলে তারা অভ্যস্ত হচ্ছে, আর তাদের জন্যই ভালো। তারা সব জায়গায় খেলে তারা অভ্যস্ত হচ্ছে, তারা সব রকম পিচে খেলে তারা আরো অভিজ্ঞ হচ্ছে। আপনি যত বিভিন্ন রকম উইকেটে খেলবেন, আপনি এক্সপিরিয়েন্স হবে সামনে, আপনার আরো অনেক ভালো কিছু হবে। আপনি যত চ্যালেঞ্জিং কন্ডিশনে খেলতে পারবেন, ততই আপনি বড় প্লেয়ার হওয়ার আপনার সুযোগ রয়েছে। যাই হোক, এটা নিয়ে কোনো সমালোচনা, কোনো ডিবেট করতে চাই না। যাই হোক, বাংলাদেশ ক্রিকেট টিম আপনার পাকিস্তানকে প্রথমবারের মতো সিরিজ হারিয়েছে, সেটা আমরা এনজয় করতে চাই যে লাস্ট ম্যাচটা পাকিস্তানকে হারিয়ে যেন আমরা বাংলা ওয়াশটা করে দিতে পারি পাকিস্তানকে, সেই প্রত্যাশা থাকবে বাংলাদেশ ক্রিকেট টিম থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাই।